বাংলাদেশ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন লেসোথোর আয়োজনে আছে বেঙ্গলি হ্যান্ডরাইটিং কম্পিটিশন। প্রবাসে বাংলাদেশি শিশুদের যে বাংলা ভাষা শেখার যে উদ্যোগ, সেই উদ্যোগকে সফল করতে এটা একটা প্রথম পদক্ষেপ আমাদের পক্ষ থেকে। আমাদের প্রবাসী বাংলাদেশিদের প্রাণের সংগঠন বাংলাদেশ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন লেসোথো এর উদ্যোগে যারা রেজিস্ট্রেশন করেছে, 3 থেকে 17 বছর বয়সী শিশু কিশোরেরা আপনারা দেখছেন মহা উৎসাহে বাংলা ভাষাকে শেখার জন্য স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ লেখার প্রতিযোগিতায় যুক্ত হয়েছেন। আমাদের বিচার কার্যে যারা আছেন তাদের জন্য জানিয়ে দিচ্ছি, হ্যাঁ, যে প্রতিযোগিতা দুটি গ্রুপে অনুষ্ঠিত হচ্ছে, গ্রুপ এ এবং গ্রুপ বি। আমি আমার
ভালো হয় নাই ওটা কেটে দিয়ে আবার লিখতে পারবা, কিন্তু তাড়াহুড়া করবা না। তাড়াহুড়া করলে পরে নাম্বার কম পাবা। আস্তে ধীরে লেখো, নাম্বার ভালো পাবা। আচ্ছা ঠিক আছে।
ধন্যবাদ সভাপতির পরামর্শের জন্য। দর্শক শ্রোতা, আজকে 14 এপ্রিল 2024, পহেলা বৈশাখ 1431 সাল। একটা ছোট্ট বাংলাদেশ আমাদের এখানে লেসোথো আফ্রিকাতে। সেই লেসোথোতে আমরা বসবাস করছি দীর্ঘদিন ধরে এবং আমরা বাঙালিরা সব একসাথে হয়েছি এই বৈশাখ উদযাপনে। আমাদের এখানে বাংলাদেশ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন লেসোথো এর আজকের অনুষ্ঠানটি ছিল আরো আবেগঘন, আনন্দঘন। এই প্রথম বাংলা অক্ষর লেখা প্রতিযোগিতা হলো এখানে, এবং এখানে যারা জন্ম, অনেকেরই দেশে, বেশিরভাগই এদেশে জন্ম, প্রবাসী বাংলাদেশি ভাই বোনদের সন্তানেরা, তারা আজ উৎসাহ উদ্দীপনায় লিখল বাংলা বর্ণমালা স্বরবর্ণ 11টি। হার্টবিট
নাবিহা।
এ দিয়ে শুরু। সবাই হাত প্রস্তুত করেন, হাত জোরে ফাঁকে দাঁড়িয়ে দিতে হবে যারা যারা ছবি তুলতে চান। আনিসা মারিয়াম, অভিনন্দন, হাততালি, করতালি। আমি শুনলাম যে ওরা বাংলা লিখতে পারে না, কি আশ্চর্য, আমি তো অবাক হয়ে যাচ্ছি। অনেক কম্পিটিশন। আনিসা মরিয়মকে অভিনন্দন জানাচ্ছি, সর্বোচ্চ 167 নাম্বার পেয়ে প্রথম স্থান অধিকার করেছে। আমি বিচারকগণ এবং বিচার কাজে সহযোগিতা যারা করেছেন তাদের সবাইকে ধন্যবাদ জানাই। খুব কঠিন ছিল বিচার কাজে, অনুভব হয়ে গেছে। নুহু ইসলাম বড়দের গ্রুপে চ্যাম্পিয়ন হয়েছে নুহু ইসলাম, অভিনন্দন, চমৎকার, অনেক ধন্যবাদ, অভিনন্দন। হ্যাঁ, পুরস্কার প্রাপ্ত 6 জন, এরপরে আবার সবাই সার্টিফিকেট নিয়ে যারা।